দেখেই মনে হচ্ছে খাই ছিঁড়ে। এবং সব গাছে প্রচণ্ড পরিমাণে ফল রয়েছে, প্রচণ্ড পরিমাণে। এই কতদিন ধরে তৈরি করেছে এটা? কত বছরের গাছের একটা?
এই লেবুটা গাছটার বয়স হচ্ছে 8টি বছর।
8 বছর।
এই যে আপনারা জানেন অনেকেই যে পাহাড়েও লেবু হয়, কিন্তু আমাদের দেখুন সমতলে যে লেবুর কালারটা কি কোনো অংশে কম আছে আপনারা দেখুন, মানে ন্যূনতম খরচ।
হ্যাঁ। সো darjeeling না sitong না, এটা হচ্ছে অশোকনগরের কমলা লেবু বাগান। ফার্স্ট টাইম অশোকনগর হাবড়ার মধ্যে এরকম কমলা লেবু বাগান দেখছো। নিচে কোনো বরফ নেই, শুকনো মাটিতে এত সুন্দর সুন্দর লেবু হয়ে রয়েছে, তাও কমলা লেবু। এরকম লেবু আমরা কিন্তু এখনো পর্যন্ত darjeeling য়ের sitong গিয়ে দেখেছি। ফার্স্ট টাইম দেখছো অশোকনগর হাবড়াতে এত সুন্দর সুন্দর হয়ে রয়েছে।
সো আমরা এখন আছি সেই অশোকনগরের কেওসাতে, সেই ভাইরাল লেবু বাগানে। দেখতে দেখতে আবার একটা বছর কেটে গেল এবং এখানে কারা কিভাবে আসবে সেটা আমি দেখি একদম শুরু থেকে দেখাই। যে দিক থেকেই আসো এখানটায় আসবে, এই সেনডাঙ্গা বাজারটা এসে এখান থেকে ঢুকবে ডান দিকে, যে কোনো কাউকে জিজ্ঞাসা করবে কেওসার দিকে যাবো। এবং এই রাস্তাটা ধরে সোজা কিছুটা আসবে, এসে একটা মোড় পড়বে, এই তিন মাথা মোড়টা। এই তিন মাথা মোড় থেকে ডান দিক নেবে, ডান দিক নিয়ে এই মাঠটা পড়বে। এই মাঠের ওপারে ওই যে দেখা যাচ্ছে কাকুর হচ্ছে, ওইটা হচ্ছে নার্সারি। ওখানে গিয়ে কাউকে জিজ্ঞাসা করবে, কিংবা এই রাস্তাটা ধরে সোজা আসবে, আসলেই এই মোড়টা, এখান থেকে সোজা এই ডান দিক দিয়ে ঢুকে চলে যাবে সোজা লেবু বাগানের দিকে। আর হ্যাঁ, যখন বাড়ি থেকে বেরাবে তখন 10টা টাকা পকেটে নিয়ে আসবে, পার হেড 10টা টাকা লাগবে। কারণ যখন এখানে আসবে তখন এই দাদা অথবা কেউ ওই গেটে থাকবে, গেটের মুখে, তার থেকে 10 টাকা দিয়ে টিকিটের বিনিময়ে ভেতরে ঢুকবে। টিকিটটা 10 টাকা নিয়ে নেবে, নিয়ে তারপর ভেতরে ঢুকতে পারবে। এবং টিকিটটা নিয়ে কিন্তু খুবই জরুরি। টিকিট আমি দেখিয়ে দিচ্ছি, দেখো 10 টাকা টিকিট, এই যে 10 টাকার টিকিট, এই যে 10 টাকার টিকিটটা নিয়ে তোমরা ভেতরে যাবে। এবং এখানে কাকুর নার্সারির নাম লেখা আছে এবং দাদা আমাদের গাইড করছে কোথায় কোথায় কি আছে সেটা দেখাচ্ছে। এবং সাইডে এই যে যেতে যেতে দেখছো সব সবেদা বাগান, দেখো এই যে সবেদা গাছ, মানে সবেদা বাগানের পরেই লেবু বাগান। এবং এই যে শুরু হচ্ছে তোমার লেবু গাছ।
এবং এখানে দেখো এই যে লেবু শুরু হচ্ছে এখান থেকে, এবং এখান থেকে ঢেকে জাল দিয়ে আটকে রেখেছে, কারণ এখান থেকে ঢুকতে গেলেই সামনে হচ্ছে অনেকে হাত দিয়ে ছিঁড়ছে, সেই জন্যই এখানে আটকে রেখেছে লেবুটা। দেখো দেখো এখানে দেখো লেবুগুলো হয়ে রয়েছে, দেখো নিচে উপরে সব জায়গায় লেবু হয়ে রয়েছে। দেখো বাগানে লেবু ভর্তি, সব গাছে লেবু। এই দেখো লেবুগুলো দেখছো ভাই, দেখে লোভ লাগছে, দেখে লোভ লাগছে, দেখে মনে হচ্ছে খাই ছিঁড়ে। এবং সব গাছে প্রচণ্ড পরিমাণে ফল রয়েছে, প্রচণ্ড পরিমাণে সব গাছে। দেখো ডাল ঝুলে যাচ্ছে ভাই, ভারে ডালগুলো ঝুলে যাচ্ছে ভারে, এত সুন্দর সুন্দর হয়ে রয়েছে চারদিকে। এবং সব রকম সাইজের রয়েছে। এখান থেকে দেখো অনেকেই ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, এই যে এই অনেকে এখান থেকে ছিঁড়ে খেয়েছে, সেই জন্যই ঢাকা রয়েছে। এবং এখানে ভেতরে লোকও আছে রাখা। এবং সব গাছে লেবু ভরে রয়েছে, যতগুলো গাছ দেখছো সব গাছে লেবু আর লেবু। দাদা বিক্রি টিক্রি করো না লেবুগুলো?
না,
এগুলো শুধু শোর জন্যে। আর এগুলো কী লেবু?
দেখবে আমাদের চারা বিক্রি মেন।
এগুলো কী লেবু?
এটা চাইনিজ কমলা।
চাইনিজ কমলা। মানে এগুলো মাটিতে রয়েছে বলে একটু বড় বড় হয়েছে না?
হ্যাঁ, ঝুড়ি। হ্যাঁ,
এইভাবে যদি না ছেঁড়া হয় তো নষ্ট হয়ে যাবে, নাকি ছিঁড়ে নেওয়া হয় এরপর?
না নষ্ট হবে না, দেরি আছে, লাস্ট এক মাস,
এই গাছ মানে এখানে এই লেবু কতদিন থাকবে?
এক মাস, এক মাস।
এক মাস থাকবে, মানে ডিসেম্বর অবধি পাওয়া যাবে, তাই তো? অ্যাড্রেসটা একটু বলে দাও তো দেখি তোমার এখানে আসার জন্য।
কেওট সাহা, শ্যানডাঙ্গা বাজার থেকে 1 কিলোমিটার ভেতরে।
কেউসা, তাই তো? 1 কিলোমিটার ভেতরে পাওলা থেকে ওখানে তোমাদের যে অরিজিনাল যে ইয়েটা মানে নার্সারিটা, ওখান থেকে কিছুটা আসতে হবে এদিকে, তাই তো? মাঠ থেকে। তো এরকম কিন্তু এখনও পর্যন্ত কোথাও দেখা যায়নি। তো ফার্স্ট টাইম, আগেরবার খুব ভাইরাল হয়েছিল এই জায়গাটা, এবং এখনও একটু মানে লোকের ভিড় কম আছে, এই সুযোগে ঘুরে যাও। এবং লেবু বাগানের পাশ দিয়ে যদি ঢোকো, এখানে রয়েছে সবেদা গাছ, এবং আসার সময় তোমাদের সামনে পড়বে এই সবেদা বাগানে, সবেদা গাছের পাশেও অনেক সবেদা গাছে হয়ে রয়েছে, এগুলোও দেখিয়ে দিচ্ছি আমি। দেখো যদি আসো তো এগুলোও দেখো উপভোগ করতে পারবে। এই দেখো সবেদা হয়ে রয়েছে, দেখো সব গাছে মানে আর কি গাছ ভর্তি ফল, গাছ ভর্তি সবেদা গাছ। সবেদা যদি দেখতে হয় তাহলে এখানে আসো। এবং এর মধ্যে মানে এই সবেদা গাছের মধ্যেই তোমার অনেক ডালিম মানে আনার যারে বলে আনার আছে, এর মধ্যে দেখো কয়েকটা ফল হয়ে রয়েছে এখানে। এখানে দেখো ফল হয়ে রয়েছে, এই দেখো এইটার সাইজটা দেখো, এই দেখো আনার হয়ে রয়েছে, দেখো আনার হয়ে রয়েছে। এবং এর মধ্যে আমি কিছু দেখছি, এখানেও কটা লেবু রয়েছে, এগুলো সবেদা বাগানের মধ্যেও লেবু হয়ে রয়েছে। দেখো কত ছোটো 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 ডাল ঝুলে পড়েছে ভাই ভারে, লেবুর ভারে। এবং নিচে দেখো একটা পড়ে রয়েছে, এই দেখো এই যে নিচে পড়ে রয়েছে লেবুটা, এই লেবুটা দেখো, এটা কোনো কারণে নিচে পড়ে গেছে, ঠিক আছে, পেকে গেছে বেশি হয়েছে সেই জন্য পড়ে গেছে।
এটা হয়তো খুলে পড়ে গেছে, তো এটা নেবো, নিয়ে ভেঙে দেখবো পরে যে কেমন। এটা পেকেও গেছে।
আহা, ভেঙে ছেড়ে ফেলেছো, এটা নিচে পেয়েছো ওখানে।
এটা কদবেল গাছ না?
এবং দেখো এখান থেকে আমাদের দাদা দুটো লেবু পেড়ে দিয়েছে। এবং এই লেবু দুটো খেয়ে দেখবো, এই লেবু দুটো একটা নিচে পেলাম আর একটা দাদা দিয়েছে, এই দুটো খেয়ে দেখবো কেমন টেস্ট এই দুটো, ঠিক আছে, টেস্টটা কেমন খাবো এবং লোকেকেও খাওয়াবো। এবং এখানটা একটা বেল গাছ রয়েছে, ইউনিক বেল গাছ, যেটা হচ্ছে কাটা ছাড়া বেল গাছ। দেখো থাই বেল, এটা বলে থাই বেল। এই যে বেল গাছটা রয়েছে, এই গাছটায় কোনো কাটা নেই, পুরো কাটাবিহীন গাছ। এখানে পুরো গাছটা বেল গাছে কোনো একটাও কাটা নেই, একদম পুরো প্লেন গাছ। দেখো এখানে কোনো কাটাই নেই গাছে। এটা হচ্ছে থাই বেল। মানে এখানে গাছের কালেকশান অনেক আছে গাছ এখানে নার্সারিতে, যদি চাও তো গাছও কালেকশান করা যেতে পারে।
বড় লেবু আছে, সেইগুলো দেখবো, দেখে
সো এই লেবুটা পেয়েছিলাম, দাদা দিয়েছে, এই লেবুটা খেয়ে দেখি এবং খাইয়ে দেখি কেমন টেস্ট লেবুটার।
তারপরে বাড়ির দিকে যাবো আবার। তো এখানে
আচ্ছা ছেড় ছেড়, তুই ছেড়, আমি বলছি তো ছেড়
ওই মহিলার ব্যাগেও দিয়ে দিছে, উনি হচ্ছে বৌদি লাগার, বুঝিস তো?
ছেড়। ছেড়েছিস?
হ্যাঁ,
খেয়ে দেখ,
মিষ্টি।
মিষ্টি। আমিও খেয়েছিলাম আগের বার, আমি একটা খেয়ে দেখি দে।
দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়া, এবার উনি
লেবুগুলো মিষ্টি আছে বলছে, লেবুগুলো মিষ্টি আছে, তো একটা খেয়ে দেখা যাক।
দাঁড়াও দাঁড়াও, মোটামুটি খুব বেশি বলবো না ভালো টেস্ট, খুব বেশি মিষ্টি তা বলবো না, মোটামুটি খাওয়ার মতো।
ছেড়ে ফেলে নেবে তারপরে
এখন সবার সামনে বলা যাচ্ছে না, বললে শেষ, কাঁচার থাকবে না। তো এখন কমলালেবু মানে habra ashoknagar বাসিন্দারা কমলালেবু দেখার জন্য darjeeling sitong যেতে হবে না, চলে আসো অশোকনগরের কেউসাতে, এসে দেখো লেবু বাগান, খেও না শুধু দেখো। তো আজ এখানে আপাতত এখানে শেষ।
কয়বার বললাম
এবার আমরা এখান থেকে যাবো কাকুর আসল নার্সারিতে, সেই নার্সারিটা গিয়ে দেখবো যে ওখানটা আর কী কী গাছ আছে। এখান থেকে বড় বড় লেবু ওখানেও আছে, তো ওখানটাই চলো, ওখানটায় গিয়ে দেখি এবার।
লেবু কোথায় লেবু?
তো আমরা যাচ্ছিলাম কাকুর নার্সারিতে, যেতে যেতে কাকু চলে এসেছে আমাদের লেবু বাগানে। তো কাকুর সাথে একটু কথা বলে নিই। তো এই হচ্ছে আমাদের নার্সারির মালিক, বা এনার হাত দিয়েই এই লেবু গাছগুলো সব তৈরি, ঠিক আছে? তো কাকুর কাছে শুনি কী কী এই লেবু গাছগুলো কী কী এবং কীভাবে কাকু তৈরি করলো। কাকু, এগুলো কী লেবু এবং তুমি কতদিন ধরে তৈরি করেছো এটা? কত বছরের গাছের একটা?
এই লেবুটা গাছটার বয়স হচ্ছে 8টি বছর।
8 বছর। আগের বছর বেশি ভাইরাল হয়েছে নাকি আগের বছর থেকে শুরু হয়েছে ফল?
আগের বছর গত বছর থেকে ভাইরাল হয়েছে,
মানে ফলটা কি আগের বছর থেকে হয়েছে নাকি তার আগেও হয়েছিল?
না তার আগের থেকে হচ্ছে, কিন্তু গাছটা তখন তো ছোট ছিল, আবার দেখতে দেখতে 2 বছর হয়ে গেল।
আচ্ছা, হয়ে গেল।
আবার এবছরে বেশি বৃষ্টি, হ্যাঁ সেটা একটা ফুলমুখী বৃষ্টি হলে আপনারা জানেন কেমন কি হয়।
হ্যাঁ, সেটাও একটা ব্যাপার।
তো যথেষ্ট পরিমাণে আপনাদের লেবু দেখাতে পেরেছি।
হাঁটতে আসো।
তো দেখুন আপনারা সবই বুঝতে পারছেন কেমন লেবু হয়েছে, বা বহু দূর দূরান্ত থেকে পর্যটকরা আসছে দেখছে। তো আশা করি বিভিন্ন স্বাদের কমলা লেবু, টক মিষ্টি স্বাদের লেবু আছে আমার কাছে, মিষ্টি স্বাদের লেবু আছে, তো ম্যান্ডারিন কমলা যেটা বলি সেটা আছে। তো লেবুর শেষ নেই। দেখুন আপনারা যেখানে এসছেন এটাতে লেবুর সাম্রাজ্য। এই যে আপনারা জানেন অনেকেই যে পাহাড়েও লেবু হয়, কিন্তু আমাদের দেখুন সমতলে যে লেবুর কালারটা কি কোনো অংশে কম আছে আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একদম ঠিক আছে, সুন্দর আগে, এবং কালারটা সত্যি উজ্জ্বল করছে একদম।
এবং আপনার দেখুন মানে শুধু কালার এবং দেখুন কমলার যে সেন্ট, যে গন্ধ, সেই গন্ধ দেখুন আপনারা দেখেন কিন্তু মোমো করছে এখানে।
হ্যাঁ, সেটাও একদম অরিজিনাল আছে।
এটা হচ্ছে বিরাট পাওনা এটা সমতল ভূমিতে।
মানে আমরা কেউ চাইলেও কিন্তু এরকম করতে পারি আমাদের এখানে এখন। এখন অশোকনগর হাবড়ায় করলে চাইলেও করতে পারে।
হ্যাঁ একদম আপনারা করলেও একদম মানে ন্যূনতম খরচ, জৈব সারের মাধ্যমে আপনারা এই চাষ আপনারা ছাদে, আঙিনায়, চাষে, মাঠে আপনারা লাগাতে পারবেন। ন্যূনতম খরচ, মানে স্রেফ ভার্মি কম্পোস্ট আর ভাতের কামাল, একদম এ গ্রেড, এ গ্রেড।
আর টেস্টটা মোটামুটি খারাপ না, ভালো দেখলাম, একটু খেয়েই দেখলাম, একটু খেয়েও দেখলাম আমি, ভালোই টেস্ট আছে।
হ্যাঁ
মানে মাটিতে কেউ চাইলে করতে পারবে, আর যদি কেউ ছাদে চায় তাহলে ছাদে কমলা বেশিরভাগ, মানে এই চাইনিজ কমলাটা বেশিরভাগ হয় তোমার হচ্ছে ছাদে, ম্যাক্সিমাম মানুষ ছাদে করে।
হ্যাঁ হ্যাঁ, ছাদে হয়, ছাদে ছাতকি হয়, আপনার darjeeling জায়েন্ট হবে, আপনার না অনেক কিছু আছে, আপনার টিটু আছে, তারপরে আপনার পাকিস্তানি আছে, ভুটানি আছে, এইসব কমলার জাত
হুম। তোমার কাছে, তোমার কাছে সব কমলার জাতগুলো সব কটা পেয়ে যাবে কি?
সব কটা পেয়ে যাবে। হানি মার্কাট আছে,
সব কটা তোমার কাছে আছে অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ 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 সব পেয়ে যাবে।
সব পেয়ে যাবে। তো তোমরা যদি চাও কাকুর সাথে কন্ট্যাক্ট করতে পারো এসে, চাইলে এখান থেকে তোমরা ফলও নিয়ে যেতে পারো, ফল গাছও নিয়ে যেতে পারো। কাকুর কাছে সব কিছু অ্যাভেলেবেল আছে। তো নার্সারিতে আমরা গিয়ে দেখাবো। তো চলো কাকুর সাথেই যাবো, নার্সারিতে গিয়ে কী কী আছে নার্সারিতে সেটাও দেখবো।
সো এখানেও দেখো অনেক ফল গাছ আছে, আর এখানেও লেবু গাছ আছে। আমি বলছিলাম যে নার্সারির মধ্যে এখানে দেখো এগুলো হচ্ছে মুসুব্বি লেবু, এগুলোর সাইজ দেখো। এখানেও অনেক লেবু গাছ আছে, এবং এখানে দেখো সাইজগুলো লেবুর, এই দেখো, দেখো লেবুর সাইজ। এবং এখানে অনেক লেবু গাছ আছে, একটা দুটো না, এখানেও দেখো অনেক লেবু গাছ আছে। এটা হচ্ছে তোমার মুসুব্বি লেবু, দেখে মনে হচ্ছে বাতাবি লেবু, দেখো সাইজ দেখেছো?
বিভিন্ন রকম প্রজাতির আছে,
হ্যাঁ, নানান রকম প্রজাতির আছে, কিন্তু এখানে সব কটার সাইজ একদম মানে মুসুব্বি লেবু, এগুলো মুসুব্বি লেবুর সাইজগুলো কিন্তু সত্যি মানে অবিশ্বাস্য সাইজ, একদম এই বড় বড় সাইজ। এখানেও দেখো এগুলো সব সাইজগুলো দেখো এগুলো। এটা হচ্ছে কমলা, এটা দেখেই বোঝা যাচ্ছে এটা কমলা লেবু, এটা মুসুব্বি কমলা। এখানে এই জাতটা একটু অন্য জাত, যে জন্য এখানে অনেক বড় বড় সাইজ হয়েছে দেখো। এবং এগুলো রয়েছে টপের মধ্যে, এগুলো ঠিকঠাক মানে সঠিকভাবে সার টার সব কিছু পায়, সেই জন্য এগুলো একটু বেশি এবং মানে এগুলো যত্ন একটু বেশি পায়, সেই জন্য এগুলো সবসময় নজরের ধারে থাকে, এই জন্য একটু বেশি ভালো হয়েছে, সুন্দর হবে।
বাড়িতে করার উপযুক্ত
দেখো এগুলো সব এক সুন্দর, আর সাইজগুলো যেমন এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর, দেখতেও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
অনেক রকম প্রজাতির কমলা আছে।
এখানে একজন কাকু আমাদের ওখানে আছে, এখানে একটা দাদা আছে যে আমাদের গাইড করছে আর কি, এখানে কোন কোন গাছ আছে। তো এখানে যত গাছ আছে সব রকমভাবে মানে এখান থেকে যদি কেউ চায় নিতে সব কিছু পেয়ে যাবে তো, সব রকম গাছ, সব চারা আছে না
সমস্ত রকম চারা গাছ পাওয়া যাবে, ছাদে লাগানোর জন্য উপযুক্ত চারা গাছ এখানে পাওয়া যাবে, ভার্মিস কম্পোস্ট দিয়ে, হ্যাঁ সবই পাওয়া যাবে।
ছাদ বাগানের জন্য, তাই তো? মানে যা যা চাইবে সবই পেয়ে যাবে একদম। আর ফলগুলো দেখো, এখানে গাছের ফলগুলো দেখো এখানে হয়ে রয়েছে, দেখো এই দেখো ফলগুলো দেখো, সব ফল হয়ে রয়েছে তো কত সুন্দর সুন্দর, দেখে মনে হচ্ছে সব একটা বাতাবি লেবুর মতন হয়েছে বড় বড়, কিন্তু এগুলো সব মুসুব্বি লেবু। ফল হয়ে রয়েছে, কালারগুলো কত সুন্দর হয়েছে, যেমন কালার ভাই তেমন সাইজ ফলের।
এটা হচ্ছে মুসুম্বি লেবু, আমার হাতটা দেখো।
এখানে দেখো কচি কচি কমলা দেখো, একদম ছোটো ছোটো একটু একটু সাইজ, কিন্তু কালারগুলো একদম খুবই সুন্দরভাবে ফুটেছে, কালারগুলো খুব সুন্দরভাবে কালারগুলো ফুটেছে দেখো, কিন্তু একদম ছোটো ছোটো কমলা, মানে এই চাইনিজ কমলার মতনই সাইজ, কিন্তু দেখতে চাইনিজ কমলার মতন, কিন্তু সাইজগুলো দেখো একদম ছোটো, কিন্তু কালারগুলো একদম জ্বলজ্বল করছে,
এই যে গাছ, গাছটাই দেখো।
উজ্জ্বল কালার। এদিকে একটা দেখো, এদিক দিয়ে কাকু ঘিরে রেখেছে এটা, এটা মানে এই কমলাটা দেখতে কিন্তু খুব ভালো হয়, ছোটো ছোটো পাতা এবং কমলাগুলো দেখো কত সুন্দরভাবে হয়ে রয়েছে।
আচ্ছা,
কাকু নার্সারির পিছনে টাইমও দিচ্ছে, খাটছেও প্রচুর, যে কারণে এত সুন্দর সুন্দর ফল পাচ্ছে কাকু,
এই যে দেখো শোনা, এই গাছটা দেখো, একটা গাছে সব দেখালে হবে।
কত সুন্দর ফল হয়ে রয়েছে। এদিকে যত দেখছি এদিকে এগুলো হচ্ছে মুসুব্বি লেবু, তোমার এগুলো হচ্ছে মুসুব্বি, এখানে সব কমলা।
দেখো শোনা, বড় বড় গাছগুলো একটু দেখো।
এই কমলাগুলোর সাইজগুলো দেখো সব, এটা হচ্ছে কমলার সাইজটা দেখো, এই কমলার সাইজটা ব্যাপক বড়, এখনও পর্যন্ত এই নার্সারিতে দেখা সব থেকে বড় কমলা হচ্ছে এটাই। ঘিরে রেখেছে যাতে কেউ, এগুলো ঘিরে রেখেছে কারণ যাতে কেউ হাত ঠাত না দেয়, কারণ অনেকের এই অভ্যাস আছে ছিঁড়ে ফিরে যদি হুট করে নিয়ে নেয় তাহলে মুশকিল হয়ে যাবে।
আরে একটা গাছের জিনিসপত্র
এবার সাইজগুলো দেখো কমলার, এটা সাইজ দেখো, কমলার সাইজ এত বড় বড় সাইজ, এত বড় সাইজ কমলার, মানে আমার হাতের মধ্যে যদি আমি ধরি না, আমার হাতের মধ্যে আসবে না, এত বড় সাইজ, এত বড় সাইজ।
দেখে দেখে মানে দেখেই শান্তি।
এখানে যদি কেউ মানে কি যারা গাছ লাভার বা ফল লাভার, যারা অনেকে এখান থেকে মানে বড় বড় নার্সারিতে বা বড় বড় দূরে দূরে গিয়ে ফল দেখতে চায়, লেবু ফেবু দেখতে চায়, তারা কিন্তু এখানে এসে তাক লেগে যাবে, একদম তাক। তারা এই কাকুর ফ্যান হয়ে যাবে আর কি, এখানকার নার্সারির ফ্যান হয়ে যাবে। এত সুন্দর সুন্দর ফল টল এখানে কাকু রেডি করে রেখেছে আর কি। দেখো চারিদিকে লেবু, এখন যেহেতু শীতের সময় সেই জন্য লেবু সিজনটাই বেশি, ওই জন্য লেবু সবেদা এগুলোই রয়েছে বেশিরভাগ কাকু নার্সারিতে, মানে ফল হয়ে রয়েছে আর কি। বাকি সব ছোটো ছোটো চারা গাছ রেডি করা আছে, কেউ চাইলে এখান থেকে সেগুলো নিতে পারে আর কি। তো সব গাছে ফল হয়েছে এবং এদিকে সব গাছপালা রেডি হচ্ছে। তো আমি যতটা পারছি ততটা সম্ভব সবকটা দেখাচ্ছি, কারণ দেখাতে গেলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। এবং চারিদিকে সব গাছপালা রয়েছে, চারিদিকে লেবু, চারিদিকে ফল, সব গাছে সব ফল, সব ধরনের ফল রয়েছে। এবং আম গাছে বোল হয়ে রয়েছে কিছু কিছু আম গাছে, মানে 12 মাসে আম গাছ সম্ভবত। তো যদি কারোর গাছপালা লাগে তাহলে তো নিতেই পারবে, এবং যদি ঘুরতে চাও, মানে শুধু ঘুরবে দেখবে কেমন হয়েছে ফল পাকড়া, সেগুলোও দেখতে পারো। কাকু এখন নেই এখানে, কিন্তু সব কিছু আমি জানাতে পারছি না, তো অ্যাড্রেস আমি দিয়ে দেবো। এবং কীভাবে আমাদের habra ashoknagar থেকে আসবে, ধরো অশোকনগর স্টেশন বা হাবড়া স্টেশন থেকে কীভাবে আসবে সেটাও আমি বলে দিচ্ছি। যদি আমি দেখিয়ে দিচ্ছি অ্যাকচুয়ালি, যেখান থেকে আমরা এসেছিলাম ওখান থেকে যদি অশোকনগর থেকে বা কচুয়া, অশোকনগর স্টেশন বা হাবড়া থেকে স্টেশন আসো তাহলে কচুয়ায় আসবে। কচুয়াতে এসে টোটো ধরবে বা অটো পেয়ে যাবে, টোটো ধরে বলবে সেনডাঙ্গা যাবো, সেনডাঙ্গা থেকে কেউসা, কেউসাতে বললে যদি বলো ভাইরাল কাকু, মানে ভাইরাল যে মৌসুমি বাগান, কমলা বাগান, সেটা বললে অনেকে চিনে যাবে, ঠিক আছে, অনেকেই চিনে যাবে। কেউসায় যদি ভাইরাল বাগান বল চিনে যাবে অনেকে। তো ওখানে মানে কোনো ভ্যানালা বা টোটোলাকে বললে সে নিয়ে আসতে পারবে। এছাড়া তোমরা যদি নিজেরাও চাও আসতে তাহলে আসতে পারো কেউসার, মানে কেউসার মাঠ যেখানে মেলা হয়, কেউসার মেলার এখানে আসলে মাঠের অপোজিটেই কাকুর নার্সারি। সো আজকের জন্য আপাতত এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।